Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র। সূত্র এক, কোনো পরিবাহীর রোধ আর ও তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ তড়িৎ প্রবাহ মাত্রা আই এর বর্গের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ H varies as I square যখন আর ও টি স্থির। সূত্র দুই, কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা আই ও তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ পরিবাহীর রোধের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ এইচ ভ্যারিজ অ্যাজ আর যখন I O T স্থির। সূত্র তিন, কোনো পরিবাহীর রোধ আর ও প্রবাহ মাত্রা আই অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ তড়িৎ প্রবাহের সময়ের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ এইচ ভ্যারিজ অ্যাজ।